গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Hema অ্যাডভেঞ্চারে welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার নতুন একটা ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে সোমবার, আর আজকে ঘুম থেকে উঠে গেছি খুব তাড়াতাড়ি আমি এবং আমার মেয়ে। তো মেয়ে ঘুম থেকে উঠেই মেয়ে ঘুম থেকে উঠেই উঠলো, আমি ওকে বললাম তুই আগে স্নানটা করে নে, আর আমি বাকি কাজগুলো আগে করে নিই, ঘর মোছা, ঝাড়ু দেওয়া এগুলো করে তারপরে আমি করবো। তাই জন্য ও আগে স্নানটা করে নিল, আর আমি কাজগুলো কমপ্লিট করে তারপরে গিয়ে স্নানটা করলাম। স্নান করে একটু টোনার আর একটুখানি সানস্ক্রিন আগে মুখে মেখে নিলাম, কেন কি এখন ঢুকতে হবে রান্নাঘরে। আজকে স্কুলও আছে, মেয়ে স্কুল যাবে, আর মেয়েকে পড়াতে এসছে, মেয়ে বসে গেল পড়তে স্নান করে, আর আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়েই দেখো বসিয়ে দিয়েছি ছোলার ডাল কড়াইয়ে সিদ্ধ করতে। কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম কেন কি আজকে সকালবেলায় ছোলার ডাল করবো, আর আমার মেয়ের ইচ্ছা ছিল লুচি খাবে। তো সকালবেলা যেহেতু জল ঢালতে যেতে হবে, তো সেই জন্য লুচি করতে আরও সময় লাগবে না, সেই কারণে করলাম না লুচি। আমি আটাটা মেখে নিলাম, এদিকে ওইগুলো হতে হতে ভাতও হয়ে যাবে, এদিকে ডালও হয়ে যাবে, ততক্ষণ আমার আটাটাও মাখা হয়ে যাবে। তো আটা মেখে নিলাম, আর এদিকে ভাত নামিয়ে নিয়েছি, নামিয়ে ডালটা এখনও হয়নি, প্রায় হয়ে এসছে মনে হয়। আর তারপর পরোটাটা করে নিলাম। পরোটাটা করে দেখো তাই আমি ঘেমে কী অবস্থা, কে বলবে আমি সকালবেলা স্নান করেছি, আমাকে দেখে মনে হচ্ছে যে আমি সকালে স্নান করেছি। তো তারপর রেডি হলাম।
জল নেওয়া হয়ে গেছে। ওখানে তো ইয়ে থাকে, অনেকেই নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ।
আমি কালকে ক্যান্ডি খেয়েছি, পাওয়া যায়।
তো বন্ধুরা এখন বাজে পাঁচটা দশ হবে, আর সেই তখন ভিডিও করেছিলাম, তারপর আর ভিডিও করা হয়নি। আমার মেয়ে তো স্কুল চলে গেল, আর আমি একটু ছোলার ডাল আর হচ্ছে পরোটা ওই খেলাম। খেয়ে জানিস তো খেয়েছি, খেয়ে তারপরে এসে একটুখানি শুয়েছি, ব্যাস তারপরে ঘুমিয়ে গেছি। ঘুম থেকে উঠেছি জানো কখন? ঘুম থেকে উঠলাম তখন প্রায় বাজে তোমার কটা বাজে, প্রায় একটার উপরে বাজে। তাও উঠলাম, মানে কেউ একটা দরজায় এসে ধুম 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 করে এমন বাড়ি মারছিল। তারপরে আমি বললাম বাবারে, এখন আবার দুপুরবেলা এরমভাবে কে দরজায় বাড়ি মারে মারছে। তো গিয়ে তারপর দেখি শক্তি কাকু এসেছিলো ওই দুর্গাপুজোর চাঁদা দিতে, বিল দিতে। তো তারপরে কাকু চলে গেল। দিয়ে আবার কি মনে হলো ওই দুপুরবেলা কি করেছি জানো, চা করেছি, চা করে আবার একটা পরোটা খেয়েছি। খেয়ে তারপরে পটল আর আলুর তরকারি করলাম, আর একটু ভেন্ডি ছিল, ভেন্ডিটা ভেজেছি। আর এই এখন তারপরে এই ফোনে এই এডিট ফেডিট করছিলাম, জেগেছিলাম, তারপর আর করিনি। আর এই এখন এই যে বাড়ি এলো, বাড়ি এলো স্কুল থেকে। ভাত খাবি তো? কি খাবি?
কি
দুটোই পরোটা খেয়েছিলিস?
একটুখানি রয়ে গেছে, নিয়ে আসতে পারি।
কে খাবে ওটা? একটুখানি নিয়ে এসেছিস যে,
তুমি খাও।
যত সব। তো চলো, আর সেই নাইটি পরেছিলাম অন্য একটা, এই যে এই নাইটিটা, এই যে এটা, এই নাইটিটা দেখেছো তো তোমরা, সকালেই পরেছিলাম, সকালে পরেছিলাম। তারপরে যে এত গরম লাগছে নাইটিটা, নাইটিটা তো খুব ফিটিংস টাইপের গায়ে, ওই কি যেন নাইটিটার নাম যেন কি, কাপ্তান, গায়ের সাথে পুরো আটকে থাকে। আর এত গরম লাগছিল যে আমি খুলে এই এইটা পরেছি, ছেঁড়া নাইটিটা পরেছি, রং ওটা। তো যাই হোক চলো, এখন বাজে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচটা প্রায় বাজতে চাই, একটু চাটা বানাবো, চাটা খাবো। এই দুটো দেবো তো পরোটা? দুটো তো?
হ্যাঁ দুটো দেবে।
ঠিক আছে,
আর বন্ধ করছে কেন? আমাদের রাখবো।
ডালটা হয়েছিল কি দেখিই নি আমি,
হয়েছে তো মনে হয়।
চামচ দিয়ে তুলে খেয়ে দেবো। হুম, ঠিক আছে। ছোটো চামচটা নিয়ে এসেছি।
হ্যাঁ
হ্যাঁ, হুম ঠিক আছে। বন্ধু বাবা ঘেমে কি অবস্থা।
চলে এলাম রান্নাঘরে, মেয়ে ভাত খেলো, আমি সন্ধ্যা পুজো দিলাম, আর এখন বসালাম চা। আর বাইরে বেশ একটু হালকা হাওয়ার হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর চা এই কারণেই বসি, সন্ধ্যা পুজো এত তাড়াতাড়ি কেন দিয়ে দিলাম যদি বলো, আসলে স্যার পড়াতে আসেন তো, স্যার পড়াতে এসে এই এক্ষুনি ঢুকবে, আর স্যার পড়িয়ে যেতে যেতে আটটা দশ পনেরো, তো ওই জন্য সন্ধ্যা পুজোটা আটটার সময় দিতে কেমন লাগে, তো সেই জন্য এখনই এই যে পুজো দিয়ে দিয়েছি। হুম, পুজো দিয়ে দিয়েছি। চলো এখন আমি একটু চা খেয়ে নিই। আর আমার অবস্থাটা দেখো, দেখে মনে হচ্ছে না মানে কি বলবো, দেখে যে কি লাগছে আমাকে, চুলটাও আঁচড়াতে ইচ্ছা করছে না, আর কি বলবো, কিছুই ভালো লাগছে না। চা হয়ে গেছে প্রায়, আমি চা খাই, পরে আবার দেখা হচ্ছে। তো গাইস আমি রাস্তায় গেছিলাম, বলেছিলাম তোমাদের যে আমার শ্যাম্পু শেষ হয়ে গেছে, তো সেই জন্য রাস্তায় যেতে হলো শ্যাম্পু আনার জন্য। তো শ্যাম্পু আনতে গিয়ে অনেক কিছুই নিয়ে এলাম আবার, তো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই হচ্ছে আমার শ্যাম্পু, শ্যাম্পু আর নিয়েছি হচ্ছে তোমার পাটা গোটা পা আসছে ভিডিওতে, পাটা গোটা পা আসছে ভিডিওতে। এটা ছোলা আছে এর মধ্যে, আর নিয়েছি সাবান, ভিনাস, আর এখানে নিয়েছি হচ্ছে তোমার একটা ভুজিয়ার প্যাকেট। আমার চানাচুরের থেকে ভুজিয়াটা খেতে বেশি ভালো লাগে, মানে বিস্কিটের চায়ের মুড়ির সাথে, সেই জন্য এটা নিয়েছি। আর নিয়েছি একটা চিড়া, চিড়ে ভাজা, চিড়ে ভাজা, চিড়ে ভাজাটাও খেতে ভালো লাগে। আর নিয়েছি দুটো ice cream, but ice cream দুটো কীরকম গলে গলে গেছে আস্তে আস্তে, তো ওই জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখন এই ড্রেস চেঞ্জ করবো, চেঞ্জ করে রুটি খাবো আমি। চলো পরে আবার আসছি ফিরে, তোমাদের সাথে এটা শেয়ার করার জন্য আসলাম।